বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওতে আমরা সলভ করব Example 17.8 from Network Analysis book by Mr. Alexander and Sadiku, এবং এটার জন্য অনুরোধ করেছে একজন স্টুডেন্ট ফ্রম বাংলাদেশ। তো কোশ্চেনটাতে আমাদেরকে অ্যাভারেজ পাওয়ার ক্যালকুলেট করতে হবে। তার জন্য আমি before going to the question এই ছবিটা মনে রাখবেন। আমরা জানি the average power আমরা ক্যালকুলেট করতে পারি by two methods, VDC, IDC, তার মানে হয় ডিসি পাওয়ার সাপ্লাইড, এবং এই ফর্মুলাটা হলো AC power supplied. So the average power calculation involves periodic voltage current, and the total average power is sum of average power of each harmonically related voltage and current. আমি আশা করি আপনারা জানেন হারমোনিক কি ছিল। যে আপনাদের ডাউট হয় আমাকে লিখে ভেজবেন, আমি এটাকে এক্সপ্লেন করে দিব। হারমোনিকের মানে হয় different values of n, different frequencies. এখানে কনফিউশন ছিল, এখানে দেখেন একটা জায়গাতে থেটা লিখেছিল, তারপরে ফাই লিখেছিল। নর্মালি আমরা এই ফর্মুলাটা ইউজ করি, theta V minus theta I, তার মানে voltage angle minus current angle. কিন্তু এখানে আপনারা মনে রাখবেন থেটা হয়েছিল ভোল্টেজ অ্যাঙ্গেল এবং ফাই ছিল কারেন্ট অ্যাঙ্গেল। ডিফারেন্ট নাম এই জন্য দিয়েছে because আমাদেরকে for different values of n এটাকে ক্যালকুলেট করতে হবে। দ্বিতীয় ফর্মুলাটা ছিল আমরা পাওয়ার, এখানে পাওয়ার সাপ্লাই আমরা ক্যালকুলেট করেছি, এখানে পাওয়ার অ্যাবজর্বড আমরা ক্যালকুলেট করব। এবং পাওয়ার অ্যাবজর্ব কি হয়েছিল আমরা জানি, power is V square over R, তো VDC square over আর, এবং এখানেও VN square over আর এই এসি পোর্শন। তো আমরা এই দুটোই টেকনিক ইউজ করব। তো কোশ্চেনটা বলা হয়েছিল determine the average power supply to the circuit in figure if current given ছিল এখানে এবং এই সার্কিটটা গিভেন হয়। সবচেয়ে প্রথমে আমরা এটাকে ফেজার ফর্মে কনভার্ট করে নিব, ক্যাপিটাল I লিখে নিব, ক্যাপিটাল ভি লিখে নিব, এবং ক্যাপাসিটরটার জায়গাতে আমরা 1 plus j 1 divided by J2 omega লিখে নেব। আমি আশা করি আপনারা জানেন কেমন করে ক্যাপাসিটর এবং ইন্ডাক্টরগুলোকে আপনারা ফেজার ফর্মে কনভার্ট করবেন।
তারপরে এখন আমরা ইনপুট ইম্পিডেন্স পতা করে নিব। এই দুটো দেখেন ইন প্যারালাল ছিল, এটাই আমাদের ইনপুট ইম্পিডেন্স। তো জেড হয়েছিল 10 parallel 1 over j2 omega। এটাকে আমরা সলভ করে এই আমাদের আনসার আসবে। কিন্তু এখানে দেখেন ডিনোমিনেটরে আমাদের কমপ্লেক্স ফর্ম ছিল 1 প্লাস জে ফর্ম, এটাকে আমরা ম্যাগনিটিউড এবং অ্যাঙ্গেল ফর্মে নিয়ে আসব। তার জন্য আমরা প্রথমেও এই ফর্মুলাটা ইউজ করেছি that x plus j y, এটাকে আমরা আর ইন্টু থিটা অথবা ফাই ফর্মে লিখতে পারি, যেখানে আর কি হবে square under root square of the two terms, এবং অ্যাঙ্গেল কি হবে tangent inverse the second term divided by first term. আমরা এই টেকনিকটাই এখানে ফলো করব। তো আমাদের ভ্যালু উপরে 10 থাকবে, এটা কি হয়ে যাবে 1 প্লাস 20 ওমেগা স্কোয়ার, এই ফর্মুলাটা ইউজ করেছি আমরা, এবং অ্যাঙ্গেল কি হয়ে যাবে tan inverse 20 omega divided by 1। Z পতা করে নিয়েছি আমরা, এখন ভোল্টেজ পতা করতে পারি I into Z I. আমাদের এটা টাইম ডোমেনে গিভেন ছিল, আমরা এখানে ফেজের ডোমেন ফর্মুলাটা ইউজ করেছি। তার সঙ্গে আমরা জেডটাকে মাল্টিপ্লাই করে দিব, এই ভ্যালুটা ছিল জেড, তো এটা ইন ফেজের ডোমেনে হয়ে গেল। এখন কারেন্টটাকে আমরা দুই ভাগে ডিস্ট্রিবিউট করতে পারি, এটা ছিল ডিসি পোর্শন এবং এটা ছিল এসি পোর্শন, এবং ভোল্টেজ আমরা এই ফর্মুলাটা ইউজ করে ক্যালকুলেট করেছি। সো আমরা এটাকে ইউজ করব টু ক্যালকুলেট পাওয়ার। প্রথমে আইডিসি এখান থেকে দেখি আমরা 2 অ্যাম্পিয়ার, এবং তারপরে ভোল্টেজ ডিসি পাতা করার জন্য আমরা জানি যখন ডিসি হবে তখন ওমেগা 0 হবে, সেখানে ওমেগা 0 পুট করে আমরা ভোল্টেজটা ক্যালকুলেট করে নেব এই ফর্মুলাতে। ওমেগা দেখেন এখানেও 0 পুট করেছি, এখানেও 0 পুট করেছি, তো নিচে এই টার্মটা 0 হয়ে যাবে, অ্যাঙ্গেল 0 হবে। আপনারা ক্যালকুলেটর ইউজ করে দেখতে পারেন। এই দেখেন আমি অলরেডি এটাকে করেছি, আপনার এটাকে shift tangent inverse 20 into 0, তার মানে হয়েছে 0, বরাবর হবে 0 ডিগ্রি। তো অ্যাঙ্গেল 0 হয়ে গেল এবং এটাও 0, তার মানে হয় ভিডিসি হয়ে যাবে 10 ইন্টু আইডিসি। আইডিসি ছিল 2, so 20 volt, angle 0, 0 angle লিখবো না আমরা। তারপরে এখন আমাদের এসি পোর্শনটাকে আমরা দেখি দুই ভাগে আমরা এটাকে এগেইন ডিস্ট্রিবিউট করে নিব। প্রথম ভাগটা ছিল omega is equal to 1, আমরা জানি cosine omega t. ওইখানে ওমেগা 1 ছিল, দ্বিতীয় ভাগে ওমেগা বরাবর ছিল 3। তো ডিফারেন্ট হারমোনিক্স, এটা ফার্স্ট হারমোনিক এবং এটা ছিল থার্ড হারমোনিক। এটার জন্য আমরা সেপারেটলি সলভ করব কোশ্চেনটা। যখন ওমেগা 1 হবে তখন I1 কি হবে? এখান থেকে দেখেন 10 ম্যাগনিটিউড এবং এটা ছিল অ্যাঙ্গেল 10 ডিগ্রি। এবং ভি কি হবে? এই ফর্মুলাতে এখন আমরা omega is equal to 1 put করে দিব এবং এটাকেও ক্যালকুলেটর ইউজ করে ইন কমপ্লেক্স মোড আপনারা ইজিলি থেকে করতে পারবেন। সলভ আমি শো করে দেব একটা। প্রথমে আমরা এই অপশনটা নিব। উপরে কি ছিল আমাদের value? 10 multiplied by bracket 10 angle 10 shift, এটা ছিল angle sign, angle 10 bracket close করে দিয়েছি। নিচে আসবো, bracket under root 1 plus 400 bracket close। তারপরে অ্যাঙ্গেল কি হবে? Again shift angle shift tan inverse 20 bracket close। সামনে আসবো। এখন এটা হয়ে গেল রেক্টাঙ্গুলার ফর্মে, এটাকে আমাদের পোলার ফর্মে ক্যালকুলেট করতে হবে। তো shift complex to 3 for r theta, তো আনসার হয়ে যাবে 4.9999 অথবা 5, এবং অ্যাঙ্গেলটা হয়ে গেল -77.13137 অথবা 14। তো এই ধরনের আমরা এই ভোল্টেজটা ক্যালকুলেট করে নিয়েছি। তারপর যখন ওমেগা 3 হবে, ওমেগা এর জায়গাতে আমরা 3 লিখে দেব। ওমেগা 3-তে কারেন্টটা কি ছিল? 6 এবং অ্যাঙ্গেল ছিল 35। ভোল্টেজ ফর্মুলাটা কেবলমাত্র আমার ওমেগা is equal to 3 লিখে এটাকে এক্স্যাক্টলি সেম টেকনিক ইউজ করে সলভ করে নেব। V3 হয়ে গেল।
এখন আমরা কারেন্টটা ছিল টাইম ডোমেনে, ভোল্টেজটাকেও আমরা টাইম ডোমেনে লিখতে পারি। এখানে দেখেন এই ডিসি ভ্যালুটা ছিল 20, তার সঙ্গে এটাকে যখন আমরা টাইম ডোমেনে লিখবো তখন কি হবে? 5 ম্যাগনিটিউড কোসাইন ওমেগা ছিল 1, সো ওমেগা টি, সো টি, এবং এই ফেজ অ্যাঙ্গেলটা লিখে নেব। তারপরে দ্বিতীয় ভাগটার জন্য ম্যাগনিটিউড ছিল 1 কোসাইন, এখন এটা ছিল for omega 3, so 3t minus এই অ্যাঙ্গেল, তো ভোল্টেজটাও আমাদের টাইম ডোমেনে চলে আসছে। এখন কোশ্চেনতে বলা হয়েছিল to determine average power supplied to the circuit. আমরা জানি পাওয়ার সাপ্লাইড বরাবর হয় পাওয়ার অ্যাবজর্ব। তো বইতে দুটা টেকনিক সাজেস্ট করেছে, পাওয়ার সাপ্লাইড ক্যালকুলেট করেও আপনারা আনসার পেতে পারি এবং পাওয়ার অ্যাবজর্ব ক্যালকুলেট করেও সেম আনসার হবে। এখন দেখি, প্রথমে আমরা বইতে যে মেথডটা দিয়েছিল সেটা আমি মনে করি স্লাইটলি ডিফিকাল্ট, কিন্তু আমি ওটা প্রথমে এটা শো করব। পাওয়ার সাপ্লাইড, এই ফর্মুলাটা ছিল for power supplied. To get proper sign of theta n and phi n, we have to compare V and I in the example with equation 17.42 এবং 17.42। 17.42 এটা ছিল VT এর সঙ্গে এটাকে যখন আমরা কম্পেয়ার করব তখন এখান থেকে দেখতে পারি আমরা এটা কি হয়ে গেল, ডেল্টা ওয়ান এটাকে লিখতে পারি, দ্বিতীয় ভাগটা কি হবে, সরি থিটা ওয়ান, এবং দ্বিতীয় ভাগটা হলো এটা থ্রি হয়েছে, অ্যাকচুয়ালি লিখতে থিটা টু জায়গাতে থিটা থ্রি হবে। ওকে, এবং সেই মতে যখন আমরা কারেন্টটাকে কম্পেয়ার করব এই ফর্মুলার সঙ্গে, এই ফর্মুলার সঙ্গে কারেন্ট কম্পেয়ার করে এখানে ফাই ওয়ান আমাদের হয়ে যাবে -10, এখানে দেখেন মাইনাস এইটা ছিল, সো -10, এবং এখানেও -35 হয়ে যাবে। কিন্তু আমি মনে করি এটা আননেসেসারি, এটা এই টেকনিকটা। এনিওয়ে, এখান থেকে এখন আমরা ফর্মুলাতে ভ্যালুগুলো পুট করে দিব, ডিসি ভ্যালুটা এবং হাফ, এই ফর্মুলাটা আমরা ইউজ করেছি। তো হাফ V1 I1, V1 এখান থেকে দেখেন 5 ছিল এবং I1 হবে 10, তো 5 ইন্টু 10, তো সাইন দুইটা অ্যাঙ্গেল মাইনাস করব আমরা, থিটা 1 77 মাইনাস 10। তো এই ধরনের আপনারা দেখে এটাকে ইজিলি সলভ করতে পারবেন। এই অ্যাঙ্গেলটা এখানে লিখে নিয়েছি, সেই মতো দ্বিতীয় অ্যাঙ্গেলটা।
তো যখন এটাকে আমরা সলভ করব, তখন আমাদের আনসার হবে 41.297। বইতে গিভেন ছিল 41.5, যেটাকে রং। কিন্তু আমি মনে করি এই দ্বিতীয় মেথডটা যেটা আমি ফলো করব সেটা ইজি। এখানে কোসাইন ওমেগা টিকে আমরা ফেজার ফর্মে লিখে নিয়েছি, কারেন্টটাকেও ফেজার ফর্মে এই ধরনের লিখতে পারি। Average power of the AC component, এই ফর্মুলাটা আমরা জানি, half Vm Im cosine theta V minus theta I. তো এই প্যারামিটার্স অলরেডি আমরা ক্যালকুলেট করেছি, IDC, VDC, I1, V1 এবং I3, V3 গত স্লাইডে। তো আমরা এই ভ্যালুগুলোই অ্যাকচুয়ালি এখানে ইউজ করব। তো PAC দুই ভাগে থেকে করে নিয়েছি ফর ওমেগা 1 এবং ওমেগা 3। এই ভ্যালুগুলো এখান থেকে হাফ V1 I1 এবং এটা V3 I3। এটাকে আমরা I1 বলেছি এবং I3 বলেছি, এটাকে V1 বলেছি, এটাকে V3 বলেছি। এই ভ্যালুগুলো এখান থেকে আমরা ইজিলি পুট করতে পারি। হাফ V1 ছিল 5, I1 ছিল 10 এবং এই অ্যাঙ্গেলগুলো এখানে লিখে নেব। এটা V1 minus theta I1, this minus this, এবং সেই মতো দ্বিতীয় ভাগটাও। ক্যালকুলেটরটাকে অ্যাগেইন আপনারা ডাইরেক্টলি ক্যালকুলেটেড কমপ্লেক্স মোডে এটাকে ক্যালকুলেট করতে পারেন ইজিলি। তো এটা হয়ে গেল এসি পাওয়ার। তারপরে ডিসি পাওয়ারটা ছিল VDC IDC 2 into 20, তো 40 ওয়াট। তো টোটাল পাওয়ার ছিল PDC plus PAC 40 watt plus 1.297, তো 41.297 watt. Same answer যেটা আমরা গত স্লাইডে পেয়েছি। এখন তৃতীয় মেথডটা ছিল যেটাকে power absorb in the resistor, সেই টেকনিকটা আমরা ফলো করব। We can find average power absorbed by the resistor এবং তার জন্য এই ফর্মুলাটা যেমন গিভেন ছিল, প্রথমে আমরা ডিসকাস করেছি, তো VDC square over R এবং VEC VAC over R, V1 এবং V3 আমরা এখানে ইউজ করব। তো VDC এটা জায়গাতে V1 first harmonics, V3 third harmonics, R ভ্যালুটা সেম ছিল 10। এখান থেকে এই ভ্যালুগুলো পুট করে 20 ছিল আমাদের DC, 20 square over 10, V1 ছিল 5, 5 স্কোয়ার ওভার 10 এবং V3 ছিল 1 ম্যাগনিটিউড, 1 স্কোয়ার ওভার 10। তো পাওয়ারটা ছিল 41.297।
Same value, which is the same as the power supplied, since the capacitor absorbs no average power. So this is very important point, মনে রাখবেন, যখন আমরা ক্যাপাসিটর এবং ইন্ডাক্টর ইন সার্কিটে হবে তখন average power absorbed by the inductor অথবা ক্যাপাসিটর জিরো হয়, যেটাকে গোস্ট পাওয়ার বলা হয়। আমি আশা করি আপনারা এটাকে ফলো করতে পারছেন। ধন্যবাদ।